বিচারের কাম লাগলে যেটা লাগে কাম পাইতে।
মুহূর্তে কোনো কথা আইতাছে না, বুঝলেন? মুহূর্তে কোনো কথা আইতাছে না। রাইত হইলে পুলিশে দৌড়া, দিন হইলে মালিকে দৌড়া। ইয়ে দৌড়াদৌড়ি করতে করতে শরীরে আর কোনো ঘুম নাই, কোনো নাই, খাওয়া নাই, নিদ্রা নাই।
দুপুর দুপুর হলে গরিব ঘুরে হারা দূরা।
অনেক কিছু দোয়ানো যাইয়া শসা আনছি, টমেটো আনছি, এটি দেওয়া চাশনি বানামো। গরমে চাইছি 45 ডিগ্রি তাপমাত্রা, গরম, শুধু গরম আর গরম। অতি দুঃখে ভিডিওটা করতেছি, বুঝলেন?
হ্যাঁ,
অতি দুঃখে কে লেগে
খানা খায়।
এটি আনতাম গেছি দোকানের মধ্যে বাচ্চাদের ভিতরে। হ্যাঁ, এই গরমের মধ্যে আমার তো চাইলেছে দুনিয়ার টিয়া, যাক কত টাকা যাচ্ছে এটা করার দরকার নাই। কী করবো, কপাল খারাপ, দালাল দালাল বিদেশ আনছে। এই যে একটা রুম, এই রুমটার মধ্যে 9 জন 10 জন মানুষ ঘুমায়। দালাল লাইনটা ফালাইছে না, কপাল খারাপ। করতামটা কি, রাইতে 3টা বাজে উঠতে হলে উঠে লয়ে গেছে কামও। বানাইছি এই গরমের মধ্যে জানটার যায় না, জানা তো নাই গেছে। লজ্জা কোনো কই না, চুপ করে থাকি। মাথা মাথা হ্যাং হয়ে লইছে একবারে গরমে। মানে এটি দিয়া, এই টমেটো দিয়া আর এই শসাটি দিয়া একটা ভর্তা বানাবো। এটা ভর্তার ভিডিওটা দিয়াম, দেখেন, আল্লাহ ভরসা, দেখেন, সমস্যা নেই। অনেক গরমের মধ্যে কেটা যাইব নামবার লাগে, নামতে গেলে সারাটা শরীর ভিজা যাবো। 12 ঘন্টা ডিউটি করলে যে পরিশ্রমটা, এর থেকে ডবল পরিশ্রম হয়েছে 2 ঘন্টা ফাঁক করলে। ডবল পরিশ্রম, 12 ঘন্টার থেকে বেশি পরিশ্রম লাগে 2 ঘন্টা ফাঁক করলে, বুঝলেন? মাথা মাথা পুরা গরম হইলে না, কোনো শান্তি নাই। রুম হইলে শান্তি নাই, রুম হইলে পুলিশে দৌড়া। ঘুমাই গেছি গিয়ে লাগতে 11:30 12টা বাজে এসে দরজা মরজা লাগতে মাইতে ভেঙে লেবার অবস্থা রেডি গিরে। এদিনকে নিচের রুমের থেকে 50 জন লয়ে গেছে গা, নিচের ফ্ল্যাটের থেকে 50 জন লয়ে গেছে গা পাকিস্তানি। পাকিস্তানি একটারও বিষয় নেই, সব লেগে গেছে গা দুজন লগে, লগে নিচে দুইজন বাঙালি, 50 জন নিচে।
কালো নিছে না, কালো নিছে না ব্যাংকের বাজু থেকে।
ডেইলি লোক ধরতেছে, ডেইলি পুলিশে দৌড়াইতেছে, দৌড়াদৌড়ি করতেছে। এই ইয়ে করতে করতে ঘুম নাই, ঠিক মতো খাওয়া নাই, মাথা মাথা পুরা গরম হয়ে গেছে। যাক, যাই কইছি না কইছি, বিদেশ আপনারা কেউ আইবার চিন্তা ভাবনা করেন না, বিদেশ বহুত কষ্ট, মানে বহুত কষ্ট। যাক, আর বেশি কোনো কইলাম না। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করেন।
আপনি খান আর এখন।
আসসালামু আলাইকুম।